মহাকুম্ভে শিবরাত্রি পালিত হল মহাসমারোহে। শিবরাত্রি উপলক্ষে অসংখ্য ভক্ত ভিড় জমান প্রয়াগরাজে। শেষ দিনে ভারতীয় বায়ুসেনার তরফে বিশেষ প্রদর্শনীও করা হয়। আকাশপথে বায়ুসেনার মনোমুগ্ধকর অনুষ্ঠানে মোহিত হন প্রয়াগরাজে আসা অগণিত পুণ্যার্থী।
Mahakumbh উপলক্ষে প্রয়াগরাজে কোটি কোটি মানুষের সমাগম। শিবরাত্রির পুণ্যতিথিতেও অমৃত স্নানের মধ্য দিয়ে পুণ্য স্নানের জন্য ভিড় জমান অসংখ্য সনাতনী। মহাকুম্ভের শেষ দিনে ভারতীয় সেনার তরফে এক বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়। বায়ুসেনার তরফে আগত পুণ্যার্থীদের জন্য একাধিক কৌশলও প্রদর্শন করেন ভারতীয় বায়ুসেনা। কুম্ভনগরীতে আগত ভক্ত ও দর্শনার্থীদের ওপর পুষ্পবৃষ্টিও করা হয়। ভারতীয় বিমান বাহিনীর এই প্রদর্শন মহাকুম্ভের সমাপনী অনুষ্ঠানেরই একটি অংশ ছিল। দীর্ঘ পঁয়তাল্লিশ দিনের এক কর্মযজ্ঞের সমাপ্তিতে একাধিক অনুষ্ঠানের আয়োজন। republic bangla.
প্রতি বছরই ধীরে ধীরে সরে যাচ্ছে চাঁদ, পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে চাঁদ। মহাকাশ বিজ্ঞানীরা জানাচ্ছেন প্রতি বছর প্রায় এক দশমিক পাঁচ ইঞ্চি করে সরছে চাঁদ। উপগ্রহ চাঁদের এভাবে সরে যাওয়ার প্রভাব পড়ছে পৃথিবীর ওপরেও।
মহাকাশে হারিয়ে যাবে চাঁদ, এমনই সম্ভাবনার কথা জানালেন একদল বিজ্ঞানী। তাঁদের দাবি, প্রতি বছরই পৃথিবী থেকে প্রায় এক দশমিক পাঁচ ইঞ্চি করে দূরত্ব বাড়াচ্ছে চাঁদ। চাঁদের এভাবেই দূরে সরে যাওয়া পৃথিবীর ওপর সুদূর প্রসারী প্রভাব বিস্তার করছে। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি সমুদ্রে প্রভাব ফেলে, সমুদ্রে তৈরি হয় জলস্ফীতি। পৃথিবী চাঁদের থেকে দ্রুত গতিতে পাক খায়, আর ফলে এই জলস্ফীতিগুলো চাঁদকেও সামনে টানতে থাকে। সমুদ্রের জলের এই টানই চাঁদকে দূরে সরে যেতে শক্তি যোগাচ্ছে। চাঁদের ধীর গতিতে দূরে সরে যাওয়ায় পৃথিবীতে দিনের সময়ও বাড়ছে, যদিও তা খুবই ধীর গতিতে। বিজ্ঞানীরা বলছেন এক শতাব্দীতে মাত্র কয়েক মিলি সেকেন্ড বাড়ছে দিনের সময়। এছাড়া আরও একাধিক প্রভাব ফেলছে পৃথিবীতে। চাঁদের মাধ্যাকর্ষণ সমুদ্রের ঢেউকে নিয়ন্ত্রণ করে। যেহেতু এটি ধীরে ধীরে সরে যাচ্ছে, তাই কমছে চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি, ফলে দুর্বল হচ্ছে সমুদ্রের ঢেউ। চাঁদ দূরে সরে যাওয়ায় সমস্যা হতে পারে চন্দ্রগ্রহণেও।
চাঁদের এই দূরে সরে যাওয়াই চিন্তার কারণ এখন বিজ্ঞানীদের কাছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।